Hello everyone, welcome to English with Baren. তো আমরা কি কি পড়লাম? আমরা প্রেজেন্ট টেন্স পড়লাম, আমরা পাস্ট টেন্স পড়লাম। এবার যেটা পড়বো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে Future Tense. তো পাস্ট টেন্স মানে কি, যে কাজটা হয়ে গিয়েছিল। প্রেজেন্ট টেন্স বলতে কি, যেটা এখন চলছে। Future Tense বলতে অর্থাৎ যেটা ঘটবে, যেটা হবে, যেটা এখনো আসেনি। তো দেখবা আমরা অনেক সময় এটা দেখি যে বাড়িতে বড়রা হয়তো বলে থাকে যে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যৎ ভবিষ্যৎ। তো এই যে ভবিষ্যৎ, ভবিষ্যৎ বলতে কি, ভবিষ্যৎ মানে হচ্ছে যে দিনগুলি আসবে আগামীতে, এটাই হচ্ছে ভবিষ্যৎ। এবার যে মুহূর্তটা আসবে সেটাও ভবিষ্যৎ, যে বছরটা আসবে সেটাও ভবিষ্যৎ বছর। তো এরকম করে ভবিষ্যৎকাল সম্পর্কে আমরা এবার শিখব। তো চলো না শুরু করা যাক। আছে সেটা হচ্ছে কি Future Tense. এই যে ভবিষ্যৎকাল সেটা হচ্ছে চার প্রকার। প্রেজেন্ট টেন্স যেমন চার প্রকার ছিল, পাস্ট টেন্স যেমন চার প্রকার ছিল, ঠিক তেমনই ফিউচার টেন্সও চার প্রকার। কি কি আছে? Simple future, future continuous, future perfect এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বুঝে গেল সবাই? চলো নাও তাহলে এবার শুরু করা যাক। সবার প্রথমে কি দেওয়া আছে, এখানে আমি একটু লিখে রেখেছিলাম Future Tense. ফিউচার মানে ভবিষ্যৎকাল। Future Tense হচ্ছে কত রকম? চার প্রকার। কি কি হবে? সবার প্রথম যেটা আসবে সেটা হচ্ছে কি simple future. Simple future, simple future. এরপরে যেটা আসবে সেটা কি, সেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস। Future continuous. এরপর যেটা আসবে সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট। Future perfect. এবং সবার শেষে যেটা হবে সেটা হচ্ছে কি future perfect perfect continuous tense. Continuous tense. তো Future Tense চার প্রকার: simple future, future continuous, future perfect আর হচ্ছে কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। চলো নাও তাহলে সবার প্রথমে শুরু করি। এই হচ্ছে চার রকমের Future Tense. তো সিম্পল ফিউচার মানে কি? সিম্পল ফিউচার আরেকটা নাম আছে, সেটা কি হচ্ছে future indefinite. Future indefinite.
Future indefinite. এটা একটা যেটা নাম সেটা প্রোগ্রেসিভ, আমরা আগে দেখেছিলাম ন। তো এবার কি দেওয়া আছে? Future Tense চার প্রকার: simple future, future continuous, future perfect, future perfect continuous. এবার সিম্পল ফিউচারের আরেকটা নাম কি ছিল? সেটা হচ্ছে কি ফিউচার ইনডেফিনিট, ডেফিনিট। এবার প্রত্যেকটার যেটা আলাদা আলাদা ভাবে, যেমন আমি সবার একটা একটা করে উদাহরণ নিয়ে নিচ্ছি। যেমন সিম্পল ফিউচার মানে কি? সিম্পল ফিউচার মানে যেটা ভবিষ্যতে হবে, ঠিক আছে, যে ঘটনাটা এখনো হয়নি, ভবিষ্যতে ঘটবে, তখন হচ্ছে কি হবে? Simple future tense. যেমন আমি একটা উদাহরণ নিলাম, সেটা কি? যেমন Ram will go to school. আচ্ছা, ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কি হবে? একটা যদি উদাহরণ নেই তাহলে কি হবে? যেমন এটাকে যদি করি, যেমন Ram will be going to school, Ram will be going to school. আবার ফিউচার পারফেক্ট টেন্সের কি হবে? ফিউচার পারফেক্ট টেন্সের যদি আমরা নেই, এটা কি হবে? যেমন Ram will have gone to school. তাহলে Ram will go to school, Ram will be going to school, Ram will have gone to school. আর এখানে হবে কি? Ram will have been, Ram will have been going to school. তাহলে এবার দেখো আমরা ফিউচার টেন্সের চারটা একই সেন্টেন্স দিয়ে চারটা উদাহরণ নিলাম যেন আমাদের বুঝতে সুবিধা হয়। সবার প্রথম কি ছিল? Ram will go to school, simple future, say school যাবে। Ram will be going to school, Ram স্কুলে যেতে থাকবে। তারপরটা কি দেওয়া আছে? Ram will have gone to school, Ram স্কুলে গিয়ে থাকবে। আর একটা কি দেওয়া আছে? Ram will have been going to school, Ram তখন স্কুল যেতে থাকবে, অর্থাৎ রামের যে যাওয়া কাজটা সেটা চলতে থাকবে। অতীতকালে শুরু হয়েছে এবং বর্তমান সেটা কাজটা কি অতীতকালে শুরু হয়েছে এবং কি হবে ভবিষ্যৎকালেও সেটা সেই কাজটা রানিং অবস্থায় থাকবে, তখন তাকে বলা হবে কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো এবার আমরা মেনলি যে বিষয়টা দেখার ছিল সেটা কি ছিল? সেটা হচ্ছে ফিউচার টেন্স কত রকম এবং প্রত্যেকটা সম্পর্কে একটু পরিচিত। সিম্পল Future Tense আমরা দেখলাম তাহলে একটা, তারপর ফিউচার কন্টিনিউয়াস, ফিউচার পারফেক্ট, আর একটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। সবার একটা একটা করে আমরা উদাহরণ নিয়ে নিলাম, তারপরে একটা একটা করে টেন্স নিয়ে আসবো এবং ডিটেলসে, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো চলো নাও, তো খুব শীঘ্রই কি করব আমরা সিম্পল Future Tense details এ আলোচনার জন্য আমরা নিয়ে উপস্থিত হব। তো ততক্ষণ অবধি টাটা। তোমরা ভিডিওগুলি ভালো করে দেখবে, যেন কি হয় তোমাদের যদি মনে কোনো ডাউট থাকে তাহলে কি হবে সেটা ক্লিয়ার হয়ে যাবে। টাটা।